যে কেউ করতে পারবে, বাড়ির মহিলা থেকে শুরু করে যে কেউ এই বিজনেসগুলো অনায়াসে করে একটা ইনকাম করতে পারবে।
হুম হুম। বাড়িতে বসে থেকে এইসব জিনিসগুলো করতে পারবে,
হ্যাঁ, এটা চাকু দিয়ে ক্লিন করার পরে এই যে ডাইসটার আপনার এই, হ্যাঁ, সঠিক শেপটা আসে, এর জন্য আপনাদেরকে চাকুটা একটু বড় ধরনের একটু ইউজ করতে হবে, তবে আপনার কাটতে সুবিধা হবে।
মানে যাতে শেপটা আসে, সঠিক শেপটা যাতে আসে। একবার হুম হুম হুম। জাস্ট এটা একটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এটা করা হলো।
আমরা জাস্ট ডেমনস্ট্রেশন করার জন্য।
একদম একদম বিশাল একবারে ডাইস একবারে পুরো।
একদম বিশাল ডাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আপনাদের যেই রকম ইনকোয়ারি আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে, এছাড়াও আপনার আমাদের কাছে বিভিন্ন টাইপের এই যে দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের আপনার আমাদের কাছে, হ্যাঁ, নতুনত্ব মোল্ড
হ্যাঁ। হুম হুম। তারপরে সব নতুনত্ব একদম পুরো। আর এত এত রকমের ডাইস, এগুলো তো মানে কল্পনার বাইরে, একবারে সব নতুনত্ব।
অনেক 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 রকমের। আপনাদের যে রকম ইনকোয়ারি আছে বললে আমরা সেটা সেই রকমভাবে আপনাদেরকে বানিয়ে দেবো আমরা।
আচ্ছা দাদা, এই যে হাতে এইসব জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সব নতুনত্ব জিনিস তো মনে হচ্ছে একবারে পুরো।
এই যে নতুনত্ব জিনিস আপনি দেখতেই পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে, এই টাইপের প্রোডাক্ট আজকে একদম মেশিনের সাহায্যে তৈরি করে দেখাবো।
হ্যাঁ, এটা একবারে আশ্চর্য টাইপের জিনিস তো একবারে পুরো। দাদা আচ্ছা, এর আগে তো আমি বহু ভিডিও করেছি মেশিনের ভিডিও, এবং মেশিন অলরেডি রয়েছে, কিন্তু আজকে তো আপনি কি হাতে নিয়েছেন মনে হচ্ছে একবার নতুনত্ব জিনিস।
একদম এই সেই প্রোডাক্ট আপনাদেরকে মেশিনে তৈরি করে আজকে দেখাবো, একদম ইলেকট্রিক ছাড়াই, কোনো ইলেকট্রিকের কোনো প্রয়োজন নেই, একদম প্রফিটেবল একটা ব্যবসা, একদম নতুনত্ব।
আচ্ছা, এবং প্রফিটেবল একটা ব্যবসা নাকি? আচ্ছা, একবার নতুনত্ব একদম পুরো। আচ্ছা, এই হাতে কি রয়েছে দাদা?
এগুলো আছে ওই ডাইসেই তৈরি হবে আমাদের।
আচ্ছা, ডাইসে তৈরি হচ্ছে।
হ্যাঁ, ছোট বড়, এর চেয়েই তো বড় আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখানে এখানে বিভিন্ন রকম জিনিস রয়েছে।
এটা হচ্ছে ক্যান্ডেল, আপনার 1 কিলো সাইজের।
এত বড়, এত বড়, একবারে বিশাল একবারে পুরো।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, আমরা এই মেশিনের সাহায্যে বানিয়েছি, এই ডাইসের সাহায্যে আমরা বানিয়েছি, একদম বিশাল ডাইস।
আচ্ছা, বিশাল একবারে ডাইস একবারে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আপনাদের যেই রকম ইনকোয়ারি আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে, এছাড়াও আপনার আমাদের কাছে বিভিন্ন টাইপের এই যে দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের আপনার আমাদের কাছে, হ্যাঁ, নতুনত্ব মোল্ড
হ্যাঁ। হুম হুম। তারপরে সব নতুনত্ব একদম পুরো। আর এত এত রকমের ডাইস, এগুলো তো মানে কল্পনার বাইরে, একবারে সব নতুনত্ব।
অনেক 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 রকমের। আপনাদের যেরকম ইনকোয়ারি আছে বললে আমরা সেটা সেই রকমভাবে আপনাদেরকে বানিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা,
তো আমি প্রথমে আপনাদেরকে মেশিনে প্রোডাক্ট তৈরি করে, ডাইসে প্রোডাক্ট তৈরি করে কিন্তু দেখাই, বাকি তখন এই ব্যাপারে পুরো ডিটেলসটা আমি কিন্তু আপনাদেরকে বলছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মোমটা আপনার ঢালা হচ্ছে আপনার ডাইসের উপরে, একদম ইজি প্রসেস।
মানে ডাইসে একবারে ইজি প্রসেস একদম পুরো, তাই না?
আমরা একদম পুরো আমরা আপনাদেরকে হাতে নাতে ট্রেনিং করিয়ে দেবো, ওটা নিয়ে অসুবিধা নেই।
মানে খুব যে কঠিন তা নয়, একদম ইজি প্রসেস। হুম হুম হুম। একদম নতুনত্ব, মানে বিজনেস আইডিয়া বলা যেতে পারে, একদম পুরোপুরি নতুনত্ব বিজনেস আইডিয়া।
একদম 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 নতুনত্ব, একদম পুরো প্রসেসটা আপনারা এটা সাইড বিজনেস হিসাবে আপনারা কাজ করতে পারবেন এটা।
হুম। না, অনেকে কিন্তু চেয়েছিলেন যে এই ধরনের ব্যবসা করতে, কিন্তু অনেকে বুঝতে পারছিলেন না, তাই না?
অবশ্যই অবশ্যই একদম লো ইনভেস্টমেন্টেই আপনারা এই বিজনেসগুলো স্টার্ট করতে পারবেন বিনা রিস্কে, একদম একদম ইজি প্রসেস, যে কেউ করতে পারবে, বাড়ির মহিলা থেকে শুরু করে যে কেউ এই বিজনেসগুলো অনায়াসে করে একটা ইনকাম করতে পারবে।
একদম একদম। বাহ, একবারে মানে খুবই ইজি হবে একবারে প্রসেস। হুম হুম।
আপনারা এটা চাকু দিয়ে ক্লিন করার পরে এই যে ডাইসটার আপনার এই, হ্যাঁ, সঠিক শেপটা আসে, এর জন্য আপনাদেরকে চাকুটা একটু বড় ধরনের একটু ইউজ করতে হবে, তবে আপনার কাটতে সুবিধা হবে।
মানে যাতে শেপটা আসে, সঠিক শেপটা যাতে আসে। একবার হুম হুম হুম। জাস্ট এটা একটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এটা করা হলো।
আমরা জাস্ট ডেমনস্ট্রেশন করার জন্য দেখতে পাচ্ছেন আপনার আমাদের ডাইস থেকে একদম প্রোডাক্ট, হ্যাঁ, একদম একদম পুরো সেপ হয়ে গেছে।
একদম একদম। মানে এভাবে টিপে টিপে নিচে এই করে দিতে হবে, পুরো সুন্দর শেপ ভাবে হয়ে যাবে। হুম হুম।
দেখুন, দেখতে মনে হচ্ছে পুরো চকলেটের মতো হয়েছে, একদম একদম দারুণ ডিজাইনের একদম মাল।
হ্যাঁ, চকলেটের মতো দেখে খুব সুন্দর লাগছে একদম। বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর,
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম সেপ হয়েছে, একদম পুরো সেফ।
একবারে খুব সুন্দর শেপ হয়েছে একদম।
এবার আমরা এর যে পোলতে আছে আপনার, এই যে এটা আমরা মানে এর মধ্যে ভরে দিলাম।
আচ্ছা, মানে এটা আগে দেওয়ার কোনো সিস্টেম মানে প্রয়োজন নেই, তাই না?
না না, আগে দেওয়ার এটা কোনো প্রয়োজন নেই, এটা আপনাদেরকে পরে দিতে হবে।
পরে দিতে হবে।
এবার এটা পরে পরে দিয়ে আপনাদেরকে এই যে দেখতেই পাচ্ছেন আপনার একদম একদম সরাসরি লাইভ হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন।
একদম সরাসরি আমরা দেখছি। হ্যাঁ, পুরো বাটির মধ্যে ভরে দিলে ব্যাস হয়ে গেল,
এবার হচ্ছে, এবার এইভাবে ঢুকিয়ে আপনার প্রোডাক্ট ফুল রেডি, একদম ফুল পুরো প্রোডাক্ট আপনার রেডি হয়ে গেছে।
মানে একবারে ফুল রেডি। মানে হ্যাঁ, মানে এই যে আমরা যে জিনিসগুলো আমরা দেখলাম সাধারণত, তাই না?
এই যে আগে যেটা আমরা বানিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার কালারটা আমাদের আলাদা কালার আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আপনার সেম একই প্রসেসে এই যে আপনার এগুলোকে সব ভরে আপনার এইরকম, জি জি জি, একদম পুরো ইজি প্রসেস আছে।
হুম হুম এই যে রগুলো তৈরি হচ্ছে এগুলো করে করতে হবে এইসব জিনিসগুলো। ইজি প্রসেস, একদম ইজি প্রসেস
আমরা পুরো ট্রেনিংয়ের টাইমে আপনাদেরকে পুরো হাতে নাতে এ করে দেখিয়ে দেবো।
একদম, এবং খুব অল্প টাকা ইনভেস্টমেন্ট করে কিন্তু এগুলো করা যায়।
এবার হ্যাঁ
তো আমরা র মেটেরিয়ালস দেখলাম এবং প্র্যাকটিক্যালও দেখলাম, মানে সমস্ত কিছু আমরা মোটামুটি দেখে নিলাম, তাই তো?
জি,
এবার বিষয়টা হচ্ছে যে এই যে ব্যবসাটা অ্যাকচুয়াল কি এবং কিভাবে করবে একটু মানে বিস্তারিত একটু বলুন আর কি।
দেখুন সবচাইতে বড় ব্যাপারটা হলো যে এই যে মোমবাতি, এই যে মোমবাতি, এই মোমবাতির ডিমান্ড কি হারে আছে মার্কেটে আপনারা প্রত্যেকেই জানেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সবাই সবাই জানে এটা।
তো সেক্ষেত্রে আমাদের কাছে এই টাইপের মানে অনেক দিন থেকে ইনকোয়ারি ছিল যে ছোট ছোট মেশিনগুলো আপনারা ছোট ছোট ডাইসগুলো নিয়ে আসুন, বড় বড় machine তো বিভিন্ন টাইপের machine ক্ষুদ্র শিল্প নিয়ে তো বলেন, সেক্ষেত্রে আমরা অনেকে অনেকে আগরবাতির বিজনেস আমাদের কাছে করে, সেক্ষেত্রে অনেকে ইনকোয়ারি করে যে মোমবাতির ডাইসটাও আমাদের দরকার, তার জন্যই আমরা কিন্তু এই মেশিনগুলো আমরা কিন্তু প্রসেস করিয়েছি।
হুম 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 হুম
এর জন্য র মেটেরিয়ালস যা কিছু লাগে, ফুল ট্রেনিং, সমস্ত কিছু মানে ট্রেনিংটা আমরা কিন্তু ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা এই যে আমরা এটা দেখতে, এই মোমবাতি দেখতে পাচ্ছি, তার ডাইসগুলো আমরা দেখে নেবো, এক্সপ্লেন করে নেবো যে কোন ডাইসে কি কাজগুলো হচ্ছে মোটামুটি একটা।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার, এটা আমাদের এটা আপনার 1 কিলো সাইজের ডাইস আবার।
আচ্ছা, 1 কেজি, 1 কেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রসেস খুব ইজি প্রসেস।
হ্যাঁ, এটা 1 কিলো যে প্রোডাক্টটা আমরা দেখালাম সেটা তৈরি হবে, একদম একদম ইজি প্রসেস।
এই যে প্রথমে যেটা আমরা প্র্যাকটিক্যাল দেখলাম সেই প্র্যাকটিক্যালের মতো কিন্তু এগুলো, তাই তো?
হ্যাঁ, সেটা আমরা ট্রেনিংয়ের টাইমে আপনাদেরকে পুরো হাতে নাতে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এইগুলোতে কি তৈরি হচ্ছে এইগুলোতে, এইসবগুলোতে?
এগুলো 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 আপনার 2 টাকা দামের মোমবাতি তৈরি হবে।
আচ্ছা, মানে প্রচুর রকমের রয়েছে ডাইস।
হ্যাঁ, 10 টাকা দামের হবে। এই যে দেখতে পাচ্ছেন 10 টাকা, এগুলো হচ্ছে আপনার দীপাবলির জন্য ইউজ হবে।
হুম হুম
এগুলো বিভিন্ন ডিজাইনের টাইপের আপনার মোমবাতি হবে। এটা আপনার অ্যাকচুয়ালি যেরকম বলবে।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের যেটা রিকোয়ারমেন্ট ছিল এর আগে অনেকে কিন্তু পাচ্ছিল না, তাই না, যে কোথায় এই মেশিনগুলো পাওয়া যায়, অনেকে কিন্তু পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ জি। আর সবচাইতে বড় ব্যাপারটা হলো আমাদের এই ডাইসগুলো কিন্তু সিওডি সিস্টেমে হয়, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা কিন্তু এগুলো করিয়ে থাকি।
আচ্ছা,
বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা অর্ডার করেন, যদি মনে করেন, তো সামান্য কিছু টোকেন অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনার হোম ডেলিভারি করিয়ে দেওয়ার ব্যবস্থা রাখবো।
হুম আচ্ছা, মোটামুটি ইনভেস্টমেন্ট কেমন পড়বে দাদা এটা?
দেখুন, এগুলো লো ইনভেস্টমেন্ট, এগুলো মোটামুটি ধরুন ডাইস বিভিন্ন টাইপের হয়তো আপনার মোটামুটি 2-2.5 হাজার থেকে শুরু আছে আমাদের ডাইসের রেঞ্জ। এবার বিভিন্ন টাইপের ডাইস বিভিন্ন রেট, যেরকম বলবেন সেই রকম টাইপের আপনার রেট আসবে।
আপনাদের এখানে তো বিভিন্ন রকমের machine রয়েছে, একটু machine দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন যে এই জায়গাটার অ্যাড্রেসটা কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের মাথাতেই আমাদের শোরুমটা।
এছাড়াও স্ক্রিনে তো নাম্বার যাবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পুরো গাইড করে নেবো। আর এছাড়াও আমাদের কাছে কুটির শিল্পের আরও কিছু machine আছে ডোমেস্টিক পারপাসে 220-তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছোট ডোমেস্টিক পারপাসে। না, এর আগে তো আমরা বহু ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এখন আজকে আমি তো অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি, প্রায় 5 থেকে 6 মাস পরে মানে ভিডিওটা হচ্ছে আর কি।
হ্যাঁ জি জি
আমি যা দেখতে পাচ্ছি অনেক machine আপডেট হয়েছে, নতুনত্ব machine এসছে।
একদম।
আমরা এই যে ব্যবসাটা দেখলাম, এটা মোমবাতির ব্যবসার পাশাপাশি এই যে এখন গরমকালে আখের যে জুস, হ্যাঁ, এবং আগে যেটা দেখেছিলাম তার থেকে কিন্তু অনেকটা নতুন, একদম ইউনিক টাইপের নতুনত্ব।
এই যে আখের জুস, এটা ব্যাটারি সিস্টেম, ব্যাটারি অপারেটেড, 2 in 1, এটা অনেকটা নতুন। এটা কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার আছে, এটা ব্যাটারি তো চলবে প্লাস ইলেকট্রিকে তো চলবে, 2 in 1, মানে ফুটপাতে নিয়ে যেতে পারবে এটা।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটার ভিডিও আপনার করেছিলাম অনেক দিন আগে, এটা অনেকটা আপডেট করানো হয়েছে আগের চাইতে।
এছাড়া অনেক দিন আগে এটা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছিল অনেক আপডেট হয়েছে।
এই মেশিনটাও আপনার পেয়ে যাবেন আখের জুসের।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও তেল পিরানো machine আছে আমাদের 220 ভোল্টেজে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের প্যাকেজিং machine আছে, জুস তৈরি machine আছে।
এছাড়া তো এর আগে তেলের machine আমি দেখিয়েছিলাম, আপনাদের ফ্যাক্টরি দেখিয়েছিলাম, এবং আপনারা একদম পুরো বংশগতভাবে ফ্যাক্টরিগুলো অ্যাকচুয়াল মানে তেল নিয়ে এবং এই যে রাইস মিল নিয়ে আপনারা কিন্তু ব্যবসাগুলো করেন, তাই তো?
জি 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 জি
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে মেশিনগুলো, এগুলো অনেকটা কিন্তু আপডেটেড machine, তাই না?
একদম অনেক আপডেট। এই যে দেখতে পাচ্ছেন এটা single rice mill, অনেক হার্ডি machine আমাদের এটা।
Single price.
এটা ইন্ডিয়ান ব্র্যান্ড কিন্তু আমাদের, এটা কিন্তু হাই কোয়ালিটি মাল কিন্তু, এটা দারুণ একটা machine।
হুম হুম। আচ্ছা, সব ইন্ডিয়ান ব্র্যান্ড। হুম হুম।
এটা ধান থেকে চাল একবারই পুরো ফ্রেশ, হপারটা অনেক বড়, হার্ডি করানো হয়েছে।
বাহ, ফ্রেশ একবারে পুরো, অনেক বড়। বাহ,
এটা দেখছেন জুস তৈরি করা machine, এটা পাউচ প্যাকেজিং, যে এই যে জুস যেটা দেখতে পাচ্ছেন এই মেশিনে আপনারা তৈরি করে অনায়াসে মোটা টাকা একটা ইনকাম আপনারা নিতে পারবেন।
ইনকাম করা যাবে একদম একদম।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সব মৌসুমি জুস থেকে শুরু করে সমস্ত রকম জুস আপনারা এই মেশিনে বানাতে পারবেন।
অনেক কিছু আপডেট হয়েছে, মানে একদম পুরো নতুনত্ব হয়েছে, অনেক কিছু নতুন আপডেট এসছে।
হ্যাঁ একদম পুরোটা। এগুলো কটন ক্যান্ডি machine আছে, এটা জুস ডিসপেন্সার আছে, এটা জুস ডিসপেন্সার আছে।
কটন ক্যান্ডি, তা এটা তো একদম নতুন জিনিস, এটা কি?
আপনার জুস বানিয়ে আপনার এই মেশিনে রেখে আপনার দোকানের সামনে ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম নতুন একদম।
এছাড়াও আমাদের কাছে আগরবাতির র মেটেরিয়ালস, machine সমস্ত কিছু নিয়ে অনেকে রেডি প্রোডাক্ট নিয়ে গিয়েও কিন্তু মার্কেটে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সমস্ত রকম খড় কাটা মেশিনের রিকোয়ারমেন্ট থাকে অনেকের, এখানে রয়েছে একদম পুরো।
এই যে একদম সেটাও আমাদের কাছে আছে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, কটন ক্যান্ডি,
কটন ক্যান্ডি আছে, ফিড তৈরি machine আছে, হ্যাঁ পোলট্রি ফিড তৈরি machine আছে, একদম A to Z একদম।
আচ্ছা, ফিট তৈরি machine রয়েছে, বাহ, মানে A to Z machine আর কি। মানে যেটা ইনকোয়ারি,
এটা ধূপকাঠি তৈরি করা machine আছে আমাদের, দেখতে পাচ্ছেন একদম আপডেটেড machine একদম।
বাহ, আপডেটেড একদম পুরো, তাই না? একদম নতুনত্ব, বাহ,
এছাড়াও ধূপকাঠির যে সমস্ত র মেটেরিয়ালস সেটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম।
মানে র মেটেরিয়ালসগুলো, হ্যাঁ, এখানে অলরেডি বেচা কেনা চলছে আর কি, তাই না?
হ্যাঁ বেচে কিনা চলছে আপনার।
সেটাই,
এই যে র স্টিকগুলো আপনারা আমাদের কাছে র স্টিক, এই যে সেন্ট ফ্রেগনেন্স নিয়ে কিভাবে আপনারা তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবেন, ছোট ছোট কুটির শিল্পগুলো machine ছাড়াও করে আপনারা ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে সাইড বিজনেস হিসাবে যে জিনিসগুলো করা যায় সমস্ত রকম machine এখানে রয়েছে।
সেই সমস্ত আইডিয়াসগুলো, হ্যাঁ হ্যাঁ সেই সমস্ত আইডিয়াগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো।
আচ্ছা, এখানে মানে এগ্রিকালচার টাইপের কিছু machine আমরা দেখতে পাচ্ছি।
পাওয়ার উইডার আছে আপনার, এইটা দেখতে পাচ্ছেন পাওয়ার উইডার, এটা হচ্ছে আপনার জুস তৈরি করার একটা আপডেট machine.
আচ্ছা,
এটা বটল প্যাকেজিং হবে, লিচি প্যাকেজিং হবে, প্লাস পাউচ ফিলিং হবে, মানে একটা মেশিনে সমস্ত কিছু হবে।
আপডেট machine. হুম হুম,
এটা একটা আপডেট মডেল চাপ কাটার machine.
চাপ কাটার।
এটা দেখুন আপনার এদিকে একদিকে পেশাই হবে, গম পেশাই হবে, গম, মশলা, হলুদ, জিরে।
আচ্ছা, এটা চাপ কাটারের মধ্যে রয়েছে না?
হ্যাঁ, চাপ কাটার কাম গ্রাইন্ডার, মানে মানে গরুর জন্য সমস্ত কিছু করা হবে, প্লাস চাপও কাটা যাবে, প্লাস এগুলো সব পালভারাইজার machine আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ করা যাবে।
তো চলুন আপনার আগরবাতির কিছু আমাদের আরো র মেটেরিয়ালগুলো আপনাদেরকে দেখাই, তবে আপনাদের হ্যাঁ আইডিয়া চলে আসবে।
মানে র মেটেরিয়ালস, হ্যাঁ অনেকেই কিন্তু খোঁজেন যে র মেটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যায়।
মেশিনের সঙ্গে আমরা কিন্তু র মেটেরিয়ালও আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে পুরো সেন্ট, এগুলো পুরো সেন্ট।
বাহ, পুরো র মেটেরিয়ালস রাখা যায়।
হ্যাঁ, এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের প্যাকেট, বিভিন্ন টাইপের প্যাকেট আছে।
হুম,
যেই রকম প্যাকেট বলবেন সেই রকম আমাদের এখানে হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন একদম পুরো ফুল ট্রেনিং সহ আমরা প্রোভাইড করে থাকি।
মানে সমস্ত রকম প্যাকেট একদম,
যে কুটির শিল্পের যে উদ্যোগগুলো হয় সাধারণত, সেগুলো আমাদের এখানে এলে মোটামুটি আপনার আমরা রেডি করে দিতে পারবো
মানে অনেকের থাকে, হ্যাঁ মানে অনেকের থাকে রিকোয়ারমেন্ট থাকে যে দাদা এই যে মানে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে যে আগরবাতি নিয়ে ব্যবসা করা, এইসব জিনিসগুলো কিন্তু মানে আপনারা সম্পূর্ণরূপে একবারে মানে ছাপা সম্পূর্ণ কমপ্লিট এখানে হচ্ছে।
একদম। এই যে কিলোর দরে আমাদের কাছে এই যে ধুনো ধূপ যেটা আছে সেটা পেয়ে যাবে।
হুম হুম হুম,
এই যে মশার জন্য যে ধূপকাঠি হয়, এটা হচ্ছে মশার একদম কমপ্লিট আপনার এটা আছে।
মানে কমপ্লিট আইটেম এখানে পাওয়া যাবে একদম।
এটা গিয়ে প্যাকেট করেই মার্কেটে বিক্রি করা যাবে, কেজির দরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দিন এবং কোম্পানির নামটা বলে দিন দর্শকরা যারা দেখছেন।
আমাদের অ্যাড্রেস, আমাদের কোম্পানির নাম হচ্ছে নিউ গোপাল মেশিনারিজ, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের মাথাতে। এছাড়া স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম।
আর দীর্ঘকালীন তো পুরনো একটা কোম্পানি, তাই না? অনেক দিন থেকে আমরাও ভিডিও করছি, সেই দীর্ঘদিন থেকে করছি আর কি ক্ষুদ্র শিল্পের ওপরে।
আমাদের আজ থেকে না, দীর্ঘদিন থেকেই আমরা কাজ করে আছি ক্ষুদ্র শিল্পের উপরেই একদম অনেকদিন।
হ্যাঁ, এবং অনেক বেকার যুবক যারা জীবনে কিছু করতে চাইছিলেন, তারা আজ কিন্তু অনেকেই কিন্তু মানে একটা পথ দেখে নিজের একটা জায়গা করে নিয়েছেন, তাই না?
আজকের যে ভিডিওটা আমরা পুরো কম্বো করে করেছি একটাই কারণ, যাতে বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো মানে একটা ভিডিওর মধ্যেই যাতে মোটামুটি একটা ধারণা চলে আসে মানুষের, সেই জন্যই আজকের এই ভিডিওটা।
হুম হুম হুম, ধারণা চলে আসে। আচ্ছা আচ্ছা,
তা আপনারা মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা ফলো আপ করুন।
হুম হুম হুম। তো যাই হোক, আপনি যে আমাদের চ্যানেলে সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।